মানুষ পঙ্গু হয়েছে অন্ধ হয়েছে আপনারা দেখেছেন এখন হাজারো মা তার ছেলে হারানো দুঃখে ধুখে ধুয়ে পড়তেছে আজকে হাজার আমার বোন বিল অবস্থায় রাত্র কাটাচ্ছে আজকে হাজারো বাচ্চারা এত অবস্থায় ঘুরছে কিন্তু আজকে আমরা কি দেখেছি যে ফেসিসের বিরুদ্ধে এদেশে মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই চোর এবং টাকা ফুরিদের সাথে চিহ্নিত এক রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে সাথে আপনারা জানেন ওরা এদেশের মানুষের পাগল নয় জনগণের ভুক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায় আমাদের রক্ত আমাদের লাশকে ওরা ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব টাকা সালে অত্যাচারী দুর্নীতি বাংলাদেশ নওগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নায়বা আমির হযরত মাওলানা আব্দুল হক সাহেব দামদ বরকাত আলিয়া শ্রদ্ধাভাজন ওলামাই সর্বস্তর জনগণ ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন বহুত রাজনৈতিক দল থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করব এরা কি চায় এদের নীতি আদর্শ কী এদের কর্মসূচি কী অবশ্যই আমাকে জানতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্তব্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি অংশ পরিবর্তন না হবে এদেশ বারবার পরিবর্তন হয়েছে বিভিন্ন দল শাসন করেছে বিভিন্ন নেতাকে শাসক হিসাবে আমরা দেখেছি এদেশে মানুষ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি ব্রিটিশ শোষণ করেছে পশ্চিমারা শোষণ করেছে একাত্তর বছর আজকে একাত্তর থেকে আজ দুই পর্যন্ত বহুত নেতা বহুত দলের শাসন আমরা দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য এদেশে মানুষ জীবন দিয়েছিল আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল বহুত রক্তের বিনিময় স্বাধীনতা অর্জন করেছিলাম বহুত মানুষ পঙ্গ হয়েছে বহুত মায়ের বুক খালি হয়েছে বহুত মহিলার বিধবা হয়েছে হয়েছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য কিন্তু একাত্তরের পরে যারা ক্ষমতায় ছিল মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাতে পারে নাই আপনারা জানেন সত্তর নির্বাচনে এদেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছিল একশো ষাটটা সিট পেয়েছিল আওয়ামী লীগ ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে পশ্চিম পাকিস্তানের আইয়ুব খান মানুষের ভোটের অধিকার রক্ষা করা রক্ষা করতে পারে নাই সম্মান ইজাত ভোটে দিতে পারে নাই আমার দেশের মানুষ ভাবে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীন করেছিল মানুষের মুক্তির জন্য বৈষম্য দূর করার জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ক্ষমতা বসার পরে আওয়ামী লীগ সরকার মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই মানুষ ক্ষুধার্থ ছিল দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে বস্ত্রহীন মানুষ ছিল তৎকালীন সময় কবিতার কবিরা বলেছিলেন কবিতা লিখেছিলেন খাদ্য মানচিত্র খাব মানচিত্র খাওয়ার স্লোগান দিয়েছিলেন মানুষ চিকিৎসাহীন মরেছেন তৎকালীন সময় বস্ত্রহীন মানুষ ছিলেন হাজারো মানুষ খোলা আকাশে নিচে ঘুমিয়েছিল হাজারো মানুষ ডাস্টবিনে খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে লড়াই করেছিল তৎকালীন সময় হাজারো মারা ক্ষুধার কারণে তাদের বাচ্চাকে বিক্রি করে দিয়েছে আপনারা জানেন ওই সময় হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে গেছে তৎকালীন সময় দুর্ভিক্ষে মানুষের যে অবস্থার সৃষ্টি হয়েছিল যা বর্ণনা দেওয়ার মতো ছিল না কিন্তু ওই সময়ের লিডাররা ওই সময় নেতারা এই জনগণের দিকে তাকায় নাই তখন তারা চুরি করেছে ডাকাতি করেছে লুটপাট করেছে শেখ সাহেব বলতে বাধ্য হয়েছিলেন অন্য অন্য দেশের মানুষ পেয়েছে তৈরের খনি সোনার খনি রূপার খনি আর আমি পেয়েছি চোরের খনি এই বক্তব্য আমাদের নয় শেখ সাহেবের বক্তব্য তখন ব্যাংক ডাকাতি হয়েছে নুন চুরি হয়েছে শেখ সাহেব বলেছিলেন আট কোটি কম্বল সাত কোটি বাঙালি আমার কম্বল কোথায় সেটাও চুরি হয়ে গেছে আজও শেখ সাহেবের বক্তব্য আমি বিদেশ থেকে ভিক্ষা করে আনি আর ওরা সেই ভিক্ষার মাল চুরি করে ডাকাতি করে উনি দেশকে ভালো চালাতে পারেন নাই চোর মুক্তি করতে পারেন নাই দুর্নীতি মুক্ত দেশ উপহার দিতে পারেন নাই এদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার পুঁথিমালন ঘটাতে পারেন নাই মানুষ আবার আওয়ামী লীগকে চেঞ্জ করছে শেখ সাহেবকে বিদায় দিয়েছে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসিয়েছে এবার মানুষ ভেবেছিল মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে বৈষম্য দূর হবে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিপালন ঘটবে এখানে থাকবে না দুর্নীতি এখানে থাকবে সম্মতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমরা কি দেখলাম একত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মানুষকে শান্তি দিতে পারে নাই বৈষম্য দূর করতে পারে নাই আজও বাংলাদেশের হাজারো নারীরা খুদার তামনায় তার বাচ্চাকে বিক্রি করে দেয় আজকে বাংলাদেশের হাজারো পরিবার খুদার কারণে আত্মহত্যা করে আজকে বাংলাদেশের হাজারো পরিবার খোলা আকাশের নিচে জীবন কাটায় আজকে বাংলাদেশের হাজারো মানুষ চিকিৎসা ভাবে ধুকে ধুকে মারা যায় আজকে বাংলাদেশের হাজার মানুষ বাস্তুহীন জীবন যাপন করে আজকে বাংলাদেশের হাজারো মানুষ গরিবরা টাকার অভাবে তাদের বাচ্চাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করতে পারছে না আজকে সব জায়গায় চুরি সব জায়গায় ডাকাতি সব জায়গায় দুর্নীতি জুলুম অত্যাচার অবিচার যেখানে মানুষের সমাজ নাই মনহাজনের হয় যেন এক সমাজ টাকাদের সমাজ চোর এবং গুন্ডাদের সমাজ এই সমাজ দেখতে চাই না এই সমাজ ভাঙতে হবে নতুন সমাজ করতে হবে বর্তমানে মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হবে যেখানে মানুষের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে শ্রমিকের অধিকার পাবে আমার কুলির অধিকার পাবে যেখানে কুলি মজদুর শ্রমিক ঋষি তাতি চামার কামার বাংলাদেশের প্রত্যেক নাগরিক তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে তারা বুক ফুলিয়ে হাঁটতে পারবে যেখানে মানুষের ক্ষুধা থাকবে না বৈষম্য থাকবে না চিকিৎসাহীন কোন মানুষ মারা যাবে না খোলা আকাশের নিচে মানুষ জীবন যাপন করবে না যেখানে প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে গর্ব করবে আমি বাংলাদেশের নাগরিক কিন্তু না আমরা কি দেখেছি এদেশের জনগণ সাধারণ মানুষ বারবার মুক্তির জন্য শান্তির জন্য জীবন দিয়েছে কিন্তু চোর এবং তাকাত্র মানুষের রক্ত নিয়ে होली खेलছে মানুষের আদে কোনো বিবেককে কাজে লাগায় নাই আপনারা দেখেছেন 5ই আগস্ট আবু সাঈদ সহ অমুক্ত সহ হাজারো মানুষরা হাজারো যুবকরা তাদের রক্ত রাজপথে ঢেলে দিয়ে মানুষের মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছে ঠিক আপনারা দেখেন হাজার মানুষ পঙ্গু হয়েছে অন্ধ হয়েছে আপনারা দেখেছেন এখন হাজারো মা তার ছেলে হারানোর দুঃখে ধুখে চলে পড়তেছে আজকে হাজার আমার বোন বিল অবস্থায় রাত্র কাটাচ্ছে আজকে হাজারো বাচ্চারা এত অবস্থায় ঘুরছে কিন্তু আজকে আমরা কি দেখেছি যে ফেসিসের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই চোর এবং টাকা ঠুরিদের সাথে চিহ্নিত রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে দেশের মানুষের নয় জনগণের ভুক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায় আমাদের রক্ত আমাদের মাসকে ওরা ক্ষমতা সিনী হিসেবে ব্যবহার করতে চায় রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে পার্থক্য সব ক্ষমতার ক্ষমতার বদল বদল সব সব টাকার সালের অত্যাচারী দুর্নীতিবাদ আজকে বিএনপির বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিএনপির বক্তব্য দেখলে বিবিকে ধারা দেয় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপ দিয়ে পড়েছিলাম জানি না সে রাস্তা থেকে ফিরিতে পারবো কি পারবো না আজকে আমাদের আবেগ আমাদের বিবেক আমাদের রক্ত আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি সিনেমা খেলতে চায় এদেশের মানুষ ওটাকে রক্ষা করবে না ওটাকে বিচারের এত ক্ষমতার পাগল হয়ে ক্ষমতার পাগল হয়ে গেছে তোমাকে ক্ষমতা যেতেই হবে মনে রাখবো এদেশের পাবলিক এদেশের জনগণ তারা ক্ষমতা যেতে চায় না তারা স্বাধীনভাবে ভাবে বাঁচতে চায় তারা ক্ষুধার্ত চায় না মোটা খেতে চায় তোমাদের মতো রক্ত রূপে দাঁড়িয়ে মার্সিডিস গাড়িতে চলতে চায় না তারা সামান্য ভাবে বাংলাদেশে হাঁটতে চায় তোমাদের মতো প্রসাদে থাকতে চায় না তারা মোটামুটি মাজা মাথা গোজা ঠাই খোঁজ করে তোমাদের মতো হাজার বস্ত্র পরিধান করতে চায় না মোটা কাপড় তার পরিধান করতে চায় আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যারা বাংলাদেশের এই জনগণের বিবে এবং তা তাচ্ছিন্ন করবে জলঞ্জলি দিবে এদেশের জনগণ তাদেরকে রক্ষা করবে না বিচারের কাজ করা অবশ্যই তারা করবে ইনশাল্লাহ এর জন্য আমি জনগণ কা বলবো আসুন ওই চালন টলকে বাস লুটেরা খুনি ওদেরকে বয়কট করুন ঠিক আওয়ামী লীগ বিএনপি মুদ্রা এবি টপিট মুদ্রা এবি প্রপিট ঠিক ওরা 53 বছর পর্যন্ত ভাগাভাগি করে দেশটাকে টুকি টুকি ভাগ পার্টিসিপ করেছে ঠিক আপনারা জানেন এদেশ ধরিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ কে লাভ করেছে এই পিএমপি আওয়ামী লীগ ভাগাভাগি করে এদেশে টাকা দিয়ে চুরি কোন দাবি বদমাশি গোটা প্রশাসনকে ধ্বংস করে ফেলেছে জনগণকে বলবো ঐক্যবদ্ধ হন আপনার ঐক্যবদ্ধ হন ভোটার ঐক্যবদ্ধ হন যে দলের মধ্যে যে নেতার মধ্যে দুর্নীতিবাস থাকবে গুন্দা থাকবে बदमाश থাকবে চোর থাকবে ডাকাত থাকবে ধর্ষণ থাকবে জালেম থাকবে ওদেরকে ভোট দেব ওদের দল করব না ঠিক জনমনকমদ্ধ হন ওদেরকে বয়কট করুন যদি জনমনকমদ্ধ না হন তাহলে আপনার আমার রক্ত আমার বোন আপনার রক্ত ব্যথা যাবে ঠিক ওরা আপনারা আমার রক্ত এবং লাশের উপরে ক্ষমতা যাওয়ার শিরি করবে ওই সালাম দুর্গবাসদেরকে বাংলাদেশের জনগণের ক্ষমতা যদি চেপে দেন ইয়ার কি মনে যা চাই তাই করবা আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম আমরা আর উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাটুকারদেরকে যারা ইসলামের দুশ্মন দেশের দুশ্মন যারা ফেসিসের দুশ্মন ছিল তাদেরকে উপদেষ্টা বানাবেন এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই বিপ্লবীরা এই ক্ষমতা আপনাদেরকে দেয় নাই স্পষ্ট করে বলতে চাই আপনাদের বিরুদ্ধে যেন আন্দোলনের নামতে না হয় যদি দেশের জনগণ এর জাতি এবং জনগণের আশা এবং আকাঙ্ক্ষার পুঁ বলার ঘটনা না পারেন ইসলামের দুঃসানদের উপদেষ্টা মানান স্বার্থের বাইরে কাজ করেন যেরকম পাঁচই আগস্টের সময় জীবনের ত্যাগ করে যদি মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ইসলামের বিপরীত কোনো কাজ করেন কোনো ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানাবার চেষ্টা করেন আবার আপনাদের বিরুদ্ধে আন্দোলন করব সংগ্রাম করবো এদেশে বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ ইসলাম মুখবাদ করবই করবো করবো ইনশাল্লাহ আপনি কি জানেন একত্তর থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান মুসলমানরা সবচেয়ে বড় বৈষম্য শিকার টুপি মাথায় দিয়ে আজকে অনেক অফিসে চাকরি করা যায় না আজকে দাড়ি রেখে অনেক অফিসে ঢোকা যায় না আজকে সুন্নতি জামা গায়ে দিয়ে অনেক অফিসে চাকরি পাওয়া যায় না আজকে বোরখা পরে অনেক অফিসে যাওয়া যায় না আজকে বাংলা ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি সেখানে রব্বি চিন্তি না তুলে দেওয়া হয়েছে বাংলা ইউনিভার্সিটি মুসলমানদের সেখানে নামাজ পড়তে বাধা দেওয়া হয় রোজায় তারি মাহফিল করতে দেওয়া হয় না গরুকে জবেক করতে দেওয়া হয় না সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে মুসলমানদের সাথে কাজি বিরানব্বই মুসলমান মোনাফেক বাদ দেন যারা মুসলমান আছেন আমি বলবো আসুন হন এদেশে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সর্বোচ্চ ত্যাগ করা তৌফিক দান করেন হাত পাখাকে বিজয় করেন হাত পাখাকে বিজয় করেন হাত পাখার জন্য আজকে থেকে সাধনা করুন আল্লাহ আমাদের সবাইকে ইসলাম হকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিন দান করেন আল্লাহ আমি